বাস বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই মাগো আমার সলক বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে ফুলের গন্ধে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকো দিদির কথায় আচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে নাকো তুমি কেন চুক্তি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকই গিয়ে তুমি তখন একলা ঘরে কে কেমন মজা হবে বই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাশনে মা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে দিশনা তারে এখন বলবে কি মা বল বাস বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই বেড়ার ধারে পুকুর পারে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না থ'ল যে মা গমাৰ কাজলা দি কৈ